হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Moni ma vlog-এ সবাই স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর গুড মর্নিং বলবো না, এখন বাজে 12:30। আর তোমাদের সাথে সকাল থেকে কথা বলতে পারিনি, ভীষণ ব্যস্ত ছিলাম। তার মধ্যেও ছিলাম আজ হাতে কিনে এত জোরে লেগেছিল, এত যন্ত্রণা হচ্ছিল, একটা চোঁচ টাইপের কিছু একটা ঢুকে গেছিলো আঙুলের মধ্যে, ঠিক আছে? তো ওই জন্য করে আমি এত যন্ত্রণা হচ্ছিল, মানে খুব কষ্ট করে কাজ করছিলাম। তো তোমাদের সাথে সেইভাবে ওই জন্য কথা বলতে পারিনি। তো ভাবলাম অনেকটা টাইম হয়ে গেলে তোমাদের সাথে কথা বলতে পারিনি, এবার একটু ফাঁকা আছি তো কথা বলে নিই। তো রান্নাঘরেই তো চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার রান্নাঘরে এই যে। আর রান্নাঘরে আজকের কী কী রান্না করছি, সকাল মানে কালকের থেকে তো বুঝতে পারছো ভীষণ ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা মানে আজকের ভোরবেলা মানে আমি যখন ঘুম থেকে উঠবো অ্যালার্ম বেজে যাচ্ছে, অ্যালার্ম বেজে যাচ্ছে, 10 মিনিট থেকে 15 মিনিট পুরো লেট করে উঠেছি, মানে উঠতে পারছি না এত ঠান্ডা। আর কালকে রাত্রেবেলা ভাত খেতে খেতে বাবুকে বলছি, বাবু আমি না বাসন মাজতে পারবো না এত রাত্রেবেলা, মানে হাত পা পুরো কাঁপ লাগছে। তা বলছে মা রেখে দাও, ভোরবেলা মেজে নেবে করে। তো কালকে রাত্রেবেলা বাসন মাজতে পারিনি, অনেক বাসন থালা ছিল, কড়া হাঁড়ি সব ছিল। তারপরে তো সংসারে যাবতীয় কাজ থাকে, সেগুলোও কাজ করার ছিল। তো সেই সব কিছু তাড়াহুড়ো করে সামলে নিয়ে তারপর নিজে রেডি হয়ে এই যে দেখতে পাচ্ছ বেরিয়েছিলাম। তো এসে চটাপট করে আজকের সেরকম কিছু টিফিন খাইনি, জল আর একটু মুড়ি খেয়েছি। তোমাদের সাথে সেসব তো দেখানো হয় না কি খাচ্ছি না খাচ্ছি, এতটা মানে টাইম পাই না, জানোই তো লোকের বাড়ির কাজ, সব কিছু টাইম টেবিল তাদেরকে দিতে হয় মুখের সামনে। তো প্রচণ্ড ঠান্ডা, আর দুপুরে ওই জন্য আজকের খিচুড়ি রান্না করছি। তো খিচুড়ির সাথে কি কি আছে তো দেখে নাও আজকের। তো এই যে দেখো সুন্দর করে আমি একটা বাটার গুলে নিয়েছি। তো ব্যাটারের মধ্যে দিয়েছি একটু কালো জিরে, নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর কি দিয়ে ভাজবো, এই যে দেখো সুন্দর করে বেগুনটাকে একদম কেটে নিয়েছি, নিয়ে একটু নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা, একটু চিনি দিয়ে এই যে ছড়িয়ে রেখে দিয়েছি। আর খিচুড়ির সাথে কি কি রান্না করছি, এই চাটনিটা কালকের বানানো ছিল, আজকের আর চাটনি বানাইনি, ঠিক আছে? শরীরটাও ভালো লাগছে না, ঠান্ডাতে মনে হচ্ছে কোনো কাজই করবো না এরকমটা মনে হচ্ছে, কিন্তু কি করব। আমার যে কপালে লেখা আছে লোকের বাড়িতে না কাজ করলে যে আমার অন্নও জুটবে না, এরকম একটা ব্যাপার। না না এরকম ব্যাপার না, কাজ তো কাজ হয়, আমি কোনো কাজকেই ছোটো মনে করি না, সেটা যাই হোক কাজ, কিন্তু আমি তো সৎ পথে রোজগার করছি, আমি তো আর খারাপ পথে ইনকাম করছি না, কষ্ট করে খেটে খাচ্ছি, সেটাই বড় কথা। তো এই যে দেখো এখানে বাঁধাকপির তরকারি, আর ওপরে সবুজ সবুজ কী উঁকি মারছে, একটু ধনে পাতা দিয়েছি, বেশ ভালো ফ্লেভার লাগবে।
এই যে দেখো খিচুড়ি, পুরো গামলা ভর্তি করে খিচুড়িটা হয়েছে। আজকে খিচুড়িটা একটু বেশি হয়ে গেছে, তো খিচুড়িটা একটু বেশি হয়ে গেছে, ডাল একটু বেশি হয়েছিল, তা আমি সে ডাল খানিকটা তুলে রেখে দিয়েছি যাতে না বকাবকি শুনতে হয়। তো আমার তেলও দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে। আর আহ ছাঁচকা লেগে গেল গো, উফ। তো এই যে দেখো দিয়ে দিয়েছি, আর দুটো করেই দেবো, কারণ কড়াতে না, ও কড়াটা ছোটো কড়া, ওই জন্য বেশিটা ধরবে না। তো চলো, আর এই যে দেখো এখানে বাসন থালা মাজা রয়েছে এক পাজা, এগুলো গোছাবো। আর খানিকটা বেসিনের মধ্যে পড়ে রয়েছে, এগুলো মাজবো। তো চলো তোমাদের সাথে আর বকবক করছি না। তো আজকে দুপুরবেলা লাঞ্চ তোমাদেরকে দেখালাম, খিচুড়ি, বেগুনি আর বাঁধাকপির তরকারি, চাটনি, ব্যাস। আর এই তরকারিটা বানিয়েছি রাতের জন্য রুটি আর এই যে ব্রোকলি আর আলু ভাজা। তো চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর দেখা হচ্ছে আবার একটা নতুন রান্নাঘরে নতুন ভিডিওর সাথে। সরি।